বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির অনেক সুন্দর একটি ভেন্ডি ক্ষেত ছিল এবং কি ভেন্ডি অনেক হয়েছিল। অন্যদিকে একটি জাদুর পরী সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। সে বিকালবেলা উড়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে তার হাত থেকে সে জাদুর লাঠিটি পড়ে যায়।
আরে না, এই কাজটা মোটেও একদমই ভালো হলো না। আমার জাদুর লাঠিটা তো নিচে পড়ে গেল, এখন আমাকে খুঁজে বের করতে হবে। আরে বাপ রে বাপ, এত বড় জমিনে সবজি চাষ করেছে, আমার জাদুর লাঠি আমি খুঁজে কিভাবে বের করবো? আমি তো চিন্তায় পড়ে গেলাম।
সেই পরীটি সেই জায়গায় দাঁড়িয়ে ভাবতেছিল কি করা যায়, কিন্তু সেই জায়গায় তখনই কালো আর গড়ি চলে আসে। তখন পরী বলতে থাকে,
কাউয়া ভাই প্লিজ, আমার জাদুর লাঠিটা এই জমিনের ভিতরে হারিয়ে গিয়েছে, এই সবজির ভিতরে, প্লিজ আমাকে একটু খুঁজে দিবে। দেখেন পরি আপু, সন্ধ্যা হয়ে আসতেছে এবং কি এখন অন্ধকার হয়ে যাবে, তাহলে তোমার জাদুর লাঠি আমরা কিভাবে খুঁজে দিব বলো?
দেখো পরি আপু, তুমি তো জাদু জানো তাই না? তাহলে তুমি জাদু দিয়ে তোমার নিজের লাঠি খুঁজে নাও, তাহলে তো হয়, আমাদের কি বলার কি প্রয়োজন?
তোমরা তো ঠিক কথা বলেছো, কিন্তু আমি সব রকম জাদু তো করতে পারবো না। একটা জাদু করতে পারবো যে জাদু করে গাছগুলোকে অনেক বড় বানিয়ে দিতে পারবো, ছোট ছোট গাছগুলো অনেক বড়টাই বড় হয়ে যাবে। আরে ভাই, তুমি যদি এরকম জাদু করতে পারো তাহলে চালু করে করো না, তাহলে তোমার জাদুর লাঠিটা খুব সহজভাবে পেয়ে যাবে। তাহলে তুমি আমাদের সময় নষ্ট কেন করছো?
সেই পরী তখন চোখ বন্ধ করে জাদুর মন্ত্র বলতে থাকে এবং এক নিমেষে গাছগুলো অনেকটাই বড় হয়ে যায়। তার জাদুর লাঠিটা কালু তখন দেখতে পায় এবং বলতে থাকে,
পরি আপু, তোমার জাদুর লাঠি আমি দেখতে পেয়েছি, আমি এখনই নিয়ে আসতেছি, তুমি একটু অপেক্ষা করো।
কালু তখন উড়ে গিয়ে সে তখন জাদুর লাঠি পরীকে এনে দেয়। পরী তখন সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে কালু তখন তাদের বাসায় উড়ে যায়। এভাবে সকাল হয়ে যায়।
দেখো মামুনি, আজকে আমার ভেন্ডি তুলতে হবে এবং কি পুরো এক বস্তা পঞ্চাশ কেজি ভেন্ডি তুলে দিয়ে আসতে হবে। একটি পাইকারি অর্ডার দিয়েছে, আমাকে চালু করে জমিনে যেতে হবে, গিয়ে ভেন্ডি তুলতে হবে। দেখো মা, আজকে আমার স্কুল হচ্ছে গিয়ে ছুটি, তাহলে আমি তোমার সাথে যাবো এবং কি জমিন থেকে গিয়ে ভেন্ডি তুলবো মা। ঠিক আছে মামুনি, চলো যাই, তুমি যাবে যেহেতু চলো যাই, কিন্তু একটা কাজ করতে হবে, খাবার দাবার নিয়ে চলো, বাসায় আসার জন্য আজকে সময় পাবো না।
টুনটুনি পাখি আর তার মেয়ে জমিনে এসে দেখতে পায় তাদের ভেন্ডি গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। টুনটুনি পাখি চিন্তায় পড়ে যায়। সে তখন বলতে থাকে,
নূপুর মামুনি, হাই হাই, আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল, এত বড় বড় ভেন্ডি কি করে বিক্রি করবো, আর গাছগুলো এত চালু করে কি করে বড় হয়ে গেল, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মা, আমাদের জমিনে এত বড় বড় ভেন্ডি কি করে হলো মা? আমি তো আজ পর্যন্ত এরকম ভেন্ডি কোনোদিন চোখে দেখিনি, এত বড় বড় ভেন্ডি।
টুনটুনি পাখি তখন সেই ভেন্ডিগুলো তুলে নেয়, হাজি ভর্তি করে সে তখন বাজারে চলে যায় এবং কি বাজারে গিয়ে নামানোর সাথে সাথে লোকজন তো সেই ভেন্ডি দেখে হাসাহাসি করতে থাকে, কেউই তার দামই জিজ্ঞাসা করে না।
আরে টুনটুনি আপু, তুমি এই ভেন্ডির ভিতরে কেমন মেডিসিন মেরেছো যে এত মোটা মোটা হয়ে গিয়েছে? আমার জীবনে তো আমি এত মোটা মোটা ভেন্ডি কখনোই চোখে দেখিনি। এই ভেন্ডি তো তুমি তুমি বিক্রি করতে পারবে না কারো কাছেই। আরে চিল ভাই, বিশ্বাস করেন আমি কখনোই মেডিসিন মারিনি, জানি না এক রাতের ভিতরে ভেন্ডি এত মোটা মোটা কি করে হয়ে গেল, আমি তো বিশ্বাস করতে পারছি না। দেখো টুনটুনি আপু, তুমি মিথ্যা কথা বলা বন্ধ করো। আমরা তো জানি কই, আমরা তো ভেন্ডি চাষ করেছি, আমাদের ভেন্ডিটা তো মোটা মোটা কখনোই হয়নি, এবং কি তোমার ভেন্ডি তাহলে এত মোটা কি করে হলো? দেখো তুমি এই ভেন্ডি কখনো বিক্রি করতে পারবে না, এবং কি তুমি মিথ্যা কথা বলো না আমাদের কাছে। চিল ভাই, বিশ্বাস করেন আমি মেডিসিন মারিনি এবং কি আমি নিজেও জানি না এটা কিভাবে সম্ভব হলো, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। বিশ্বাস করেন আমি মিথ্যা কথা বলছি না।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায় অন্য একটি পাইকারের কাছে।
আরে টুনটুনি আপু, তুমি এটা কেমন ভেন্ডি নিয়ে এসেছো? তুমি তো আমাকে কালকে বললে যে আমার জমিনে অনেক ছোট ছোট ভালো ভালো ভেন্ডি আছে, কচি কচি ভেন্ডি খেতে অনেক মজা হবে। তুমি তো দেখছি নিয়ে এসেছো আমার মোটা মোটা ভেন্ডি, এই ভেন্ডি তো বিক্রি করা যাবে না, তুমি এগুলো কি নিয়ে এসেছো?
আরে কবুতর ভাই, আপনাকে আমি কি বলবো, আমি তো নিজেও কল্পনা করতে পারছি না। আগামীকালে তো খুবই সুন্দর ছিল ভেন্ডিগুলো, ছোট ছোট ছিল, এক রাতের ভিতরে এই ভেন্ডিগুলো এত মোটা কিভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এবং কি আপনি এই ভেন্ডিগুলো রেখে দেন এবং কি যা দেওয়ার দিয়ে দেন, সমস্যা নেই, কোনো কিছু বলবো না। আমার তো এমনিতে অনেক লস হয়ে গিয়েছে, আর কি বলার আছে এখানে।
দেখো টুনটুনি আপু, এই ভেন্ডি তুমি যদি আমাকে মাগনাও দাও তবু আমি নিব না। কিসের জন্য এই ভেন্ডি আমি কখনোই বিক্রি করতে পারবো না। এই ভেন্ডিগুলো অনেক মোটা মোটা এবং কি এই ভেন্ডি কেউই কিনবে না। এবং কি তুমি আমাকে বলেছিলে ছোট ছোট ভালো ভালো সুন্দর ভেন্ডি দিবে, তুমি তো আমাকে সেগুলো দিলে না, বরঞ্চ তুমি আমার লস করে দিলে। এখন আমি কি বিক্রি করবো? এই সাধারণ এগুলো টমেটো এগুলো বিক্রি করতে হবে আমাকে। যাও যাও, তুমি এখন এখান থেকে চলে যাও, আবার তুমি আমার মাথা খারাপ করো না, যাও বলছো এখান থেকে।
এদিকে টুনটুনির ভেন্ডি তখন কেউই আর কিনে না। টুনটুনি তখন ভেন্ডি নিয়ে বাসায় চলে যায়। এভাবে তার দিনকাল কেটে যায়, তার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। টুনটুনি পাখির মোটা ভেন্ডির খবরের কথা পুরা জঙ্গলে ছড়িয়ে যায়।
টুনটুনি পাখি অনেক আশা করে ভেন্ডি লাগিয়েছিল, দুদিন আগে ভেন্ডিগুলো খুবই ভালো ছিল, কিন্তু টুনটুনি পাখির এখন অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে, কারণ তার ভেন্ডিগুলো এত মোটা মোটা হয়েছে যে কেউই কিনছে না, এবং কি তার মনটা অনেকটাই খারাপ হয়ে আছে, যা বলারও বাইরে, সে অনেক কষ্ট পাচ্ছে।
স্বামী, তুমি একদমই সত্যি কথা বলেছো। টুনটুনি পাখি এত আশা করে ভেন্ডি চাষ করেছে এবং কি ভেন্ডিগুলো অনেক সুন্দর হয়েছিল, তবু আল্লাহ তাআলা কেমন এই খেলা দেখালো এবং কি তার কত বড় লস হয়ে গেল এবং কি তার ভেন্ডি কেউ কিনছে না।
এসব কথা কালো আর গরিব জানতে পেরে যায় এবং কি পুরা জঙ্গলের মানুষই জানতো। তখন গরিব বলতে থাকে,
দেখো কালু, এই জিনিসটা খুবই ভালো হয়েছে, কারণ দেখো যে কাজগুলো আমরা করতে পারিনি সেই কাজগুলো এবং কি জাদুর পরি করে দিয়ে গিয়েছে। জাদুর পরীর লাঠি যদি এবং কি সে জমিনে পড়ে না যেত তাহলে তার ছোট ছোট ভেন্ডিগুলো এত বড় বড় হতো না। সে কান্নাকাটি করছে, কষ্ট পাচ্ছে, আমার দেখে খুবই মজা লাগছে। জাদুর পরি তো বড় করে দিয়েছিল কিন্তু এবং কি তার ছোট করতে মনে ছিল না, এটা আমার খুবই ভালো লাগছে কথাটা শুনে।
দেখো গরি, তুমি একদমই সত্যি কথা বলেছো। আমরা যে কাজ করতে পারিনি সেই কাজটা পরি করে দিয়ে গিয়েছে। আমার তো কথাটা শুনে খুবই আনন্দ লাগছে এবং কি খুবই ভালো লাগছে, কারণ টুনটুনি পাখি অনেক কান্না করছে, তার মনটা সবসময় খারাপ হয়ে থাকে, সে এখন অনেক কষ্ট পাচ্ছে। জিনিসটা ভাবতে আমার কি ভালো লাগছে। আগের বার তো আমাকে ধুলাই করেছিল, আমার ল্যাঞ্জাটা ভেঙে দিয়েছিল। কিছুদিন আগে আমার ল্যাঞ্জাটা ঠিক হয়েছে এবং কি এবার টুনটুনি পাখি কষ্ট পাচ্ছে, আমার দেখে খুবই মজা হচ্ছে। চলো যাই একটু দেখে আসি টুনটুনি পাখির কি অবস্থা, চলো যাই।
কালু আর গরি তারা জামাইকে অনেকটাই খুশি হয়েছিল। তখন গরি বলতে থাকে,
কালু চলো যাই টুনটুনি পাখির কাছে একটু গিয়ে মজা নিয়ে আসি এবং কি ফ্রি ফ্রি কিছু ভেন্ডি খেয়ে নিবো এবং কি তাকে হালকা পাতলা কিছু একটু বুঝিয়ে শুনিয়ে আসি। চলো যাই, আমাদের এটাই তো কাজ, তাই না? চলো যাই।
এসব কথা বলে কালো আর গরি তখন খুশি মনে টুনটুনির কাছে যায় এবং কি টুনটুনি পাখির মনটা খুবই খারাপ ছিল।
টুনটুনি আপু, তোমার কি হয়েছে? তোমার মনটা এত খারাপ কেন?
গড়ি আপু দেখো তোমাকে কি বলবো, মন খারাপ থাকবে না কি হয়েছে? দেখো এত সুন্দর ভেন্ডি ক্ষেত ছিল, ভেন্ডিগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। এত বড় বড় ভেন্ডি তো কেউই পছন্দ করছে না, কেউই কিনছে না, তাহলে মন খারাপ থাকবে না কি হবে বলো?
টুনটুনি আপু, তুমি তো একদমই সত্যি কথা বলেছো, এত মোটা মোটা ভেন্ডি কেউ তো নিবে না, এবং এখন আর কি করা আছে বলো? টুনটুনি আপু, আমার একটু ভেন্ডির সবজি খেতে মন চাইছে, তাহলে তুমি কি আমাকে কিছু ভেন্ডি দিবে? তাহলে আমি নিয়ে যাই, আমি দেখি খেতে পারি কিনা।
গড়ি আপু তোমার যত খুশি তত ভেন্ডি নিয়ে যাও, সমস্যা নেই।
কালো আর গরি তখন অনেকগুলো ভেন্ডি ছিঁড়ে নেয় এবং কি তারা নিয়ে যাচ্ছিল। ভেন্ডি তাদের অনেক পছন্দের খাবার ছিল, তারা তো সবকিছু ফ্রি ফ্রি খেত এবং কি তারা এভাবে প্রতিদিনই নিয়ে যেত। একদিন টিয়া পাখি তখন ভেন্ডি নেওয়ার জন্য টুনটুনি পাখির কাছে আসে।
টুনটুনি আপু, আমার মা এসেছে গ্রামের বাড়ি থেকে, আমাকে কিছু ভেন্ডি দাও তো। আমার মা দুই কেজি ভেন্ডি চেয়েছে, আমাকে দুই কেজি ভেন্ডি দাও।
দেখো টিয়া পাখি ভাই, যত খুশি তত তুমি ভেন্ডি নিয়ে যাও। আমি চাইছি যত চালু করে ভেন্ডি ফুরিয়ে যাবে তত চালু করে আমি অন্য কিছু বুনতে পারবো, তুমি চালু করে নিয়ে যাও।
দেখো টুনটুনি আপু, তোমার ভেন্ডি নিজেই তুমি ছিঁড়ে দাও, কারণ তোমার এতদিনের পরিশ্রমের ফল, এবং কি এই ভেন্ডি আমি মাগনা কখনোই নেব না। আমার মা ভেন্ডি অনেক পছন্দ করে, তাই গ্রামের বাড়ি থেকে এসেছে, বেছে ভেন্ডি সবজি খাবে, এই কারণে আমি ভেন্ডি নিতে এসেছি। টাকা তোমাকে আমি অবশ্যই দিব।
টুনটুনি পাখি তখন তাকে আড়াই কেজি তিন কেজি ভেন্ডি দিয়ে দেয় এবং কি টিয়া পাখি তখন তাকে পঞ্চাশ টাকা দিয়ে যায়। এবং কি টিয়া পাখি যাওয়ার পর এবং কি গরি আর কালু সেখানে চলে আসে, অনেকগুলো ভেন্ডি ছিঁড়ে নেয় এবং কি তখন টুনটুনি পাখি বলতে থাকে,
দেখো গরি, এখানে তুমি যে ভেন্ডি ছিঁড়ে নিয়েছো প্রায় পাঁচ কেজির কাছাকাছি, তুমি আমাকে একশো টাকা দিয়ে দাও।
দেখো টুনটুনি আপু, তুমি এটা কেমন কথা বলছো? তোমার শরম করছে না? তুমি যে আমাদের কাছে টাকা চাইছো, তোমার ভেন্ডি তো এমনিতে নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? আমরা নিয়ে নিয়ে খাচ্ছি, এখানে তুমি টাকা চাচ্ছ। তোমার ভেন্ডি দিয়ে তুমি আচার দিবে নাকি? সব ভেন্ডি তো নষ্ট হয়ে যাবে, এত ভেন্ডি তুমি কি করবে?
দেখো গরিব, তোমার যদি মনে চায় তুমি ভেন্ডি নাও, না হলে না নাও, আমি তোমাকে টাকা ছাড়া ভেন্ডি আর দিব না। তুমি কত ফ্রি ভেন্ডি নিয়েছো হিসাব কিতাব ছাড়া, তুমি তো মনে ভুলো আমাকে তুমি দশটা টাকাও দেয়নি। এখন তুমি একশো টাকা দিলে দাও, না হলে তুমি এখান থেকে চলে যাও, ভেন্ডি রেখে চলে যাও।
ঠিক আছে নাও তোমার ভেন্ডি রেখে দাও, আমিও দেখবো তোমার ভেন্ডি কে খায়। এত মোটা মোটা ভেন্ডি আমরা খাচ্ছিলাম, খুব কষ্ট করে তোমার উপকার করছিলাম, তোমার ভেন্ডি খেয়ে আমরা উপকার করছিলাম। নিবো না তোমার ভেন্ডি, দেখি কে খায় এবং কি তোমার ভেন্ডি খেতেই পচবে, দেখে নিবো কে খায় ভেন্ডি, আমি দেখবো তো চেয়েছে।
গড়ি আর কালু তখন ভেন্ডি রেখে তারা সেখান থেকে উড়ে চলে যায়। বিকালবেলা টিয়া পাখি তখন টুনটুনি পাখির বাসায় চলে আসে।
দেখো টুনটুনি আপু, আমার মা তোমার ভেন্ডিগুলো খুবই পছন্দ করেছে, কারণ মোটা মোটা ভেন্ডি দিয়ে ভেন্ডির চপগুলো খুবই ভালো হয়। আমাকে দশ কেজি ভেন্ডি দিয়ে দাও এবং কি তুমি আমার কাছ থেকে একশো টাকা নিয়ে নাও, বাদ বাকিগুলো পরে দিয়ে দিব।
টুনটুনি পাখি তো অনেকটাই খুশি হয়ে টিয়া পাখিকে দশ কেজি ভেন্ডি দিয়ে দেয়। ভেন্ডি দেওয়ার পরে টুনটুনি পাখি মনে মনে ভাবতে থাকে,
ভেন্ডির চপ, ভেন্ডির চপ বানালে যদি বিক্রি হয় তাহলে আমি ভেন্ডির চপ অবশ্যই বিক্রি করবো, কারণ তাহলে আমার কষ্টগুলো বিফলে যাবে না, আমি অনেকগুলো টাকা পাবো। মা, এই বুদ্ধিটা করলে খুবই ভালো হবে মা, তাহলে আমাদের টাকাটাও হাতে আসবে এবং আমাদের ভেন্ডিগুলো বিক্রি হয়ে যাবে। মা। মামুনি, তুমি একদমই ঠিক কথা বলেছো।
তখন টুনটুনি পাখি ভেন্ডির চপ বানিয়ে বিক্রি করা শুরু করে দেয়।
আসেন ভাই আসেন, ভালো ভালো ভেন্ডির চপ আছে, খেয়ে যান। নতুন নতুন নিয়মে বানিয়েছি, খেয়ে দেখে যান কতটা মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসেন ভাই আসেন, টমেটো সসের সাথে চপগুলো খেয়ে দেখুন, যদি ভালো না লাগে টাকা ফেরত। আসেন ভাই খেয়ে যান।
ভেন্ডির চপ, আরে ভাই ঘ্রাণটা তো ভালোই আসতেছে, দেখতেও সুন্দর লাগছে, এক প্লেট দাও দেখে আমাকে।
টুনটুনি পাখি তখন এক প্লেট ভেন্ডির চপ বানিয়ে দিয়ে দেয়, চিলকে চিলকে অনেকটাই মজা পেয়ে যায়।
আরে বাহ বাহ, ভেন্ডির চপটা তো খুবই ভালোই লাগলো। তুমি একটা কাজ করো, আমার বাসার জন্য দুই প্লেট ভেন্ডির চপ প্যাকেট করে দিয়ে দাও।
টুনটুনি পাখির ভেন্ডির চপগুলো পুরো জঙ্গল জুড়ে ছড়িয়ে যায় এবং খুবই ভালো হয়, যে একবার খায় দ্বিতীয়বার তার কাছে চলে আসে। এভাবে তার সারাদিন বিক্রি করার পরে এবং কি তার হাজার টাকার উপরে বিক্রি হয়।
দেখো নুপুর মামুনি, আমাদের কপালটা খুলে গিয়েছে। দেখো আজকে সারাদিনে চোদ্দশো টাকা বিক্রি করেছি এবং কি সবারই ভেন্ডির চপগুলো সবার কাছে অনেকটাই পছন্দ হয়েছে। এখন আমাদের প্রতিদিন ঘরে ভালো টাকা আসবে। দেখো মা, এখন পরিশ্রমের ফল আমরা অবশ্যই পাবো। আমাদের ভেন্ডিগুলো খুবই সুন্দরভাবে মোটা হয়েছে, ভালোই হয়েছে মা। এখন থেকে আমরা ভেন্ডির চপ বিক্রি করবো এবং কি টিয়া পাখি আঙ্কেলকে ফ্রিতে ফ্রিতে খাওয়াবো, কারণ তার কারণে আমরা এই আইডিয়াটা পেয়েছি। দেখো মামুনি, তুমি একদমই সত্যি কথা বলেছো।
টুনটুনি পাখি পরের দিন আবারও চপ বিক্রি করা শুরু করে দেয়। অন্যদিকে কালু আর গড়ি তো তারা এসব জিনিস দেখে জ্বলছিল, তাদের রাগ কন্ট্রোল করতে পারছিল না, কিন্তু তাদের কোনো কিছুই করার ছিল না। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটা কেমন হয়েছে।
টুনটুনি পাখির ঘরে কোনো কিছুই কমতে ছিল না, তার ঘরে সব কিছু ছিল এবং সে অনেক খুশি ছিল তার পরিবার নিয়ে।
টুনা, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কিছু কথা আছে।
কি কথা বলবে বউ, চালু করে বলো, আমাকে কাজে যেতে হবে তো, তাই না?
টুনা দেখো, নূপুর হচ্ছে কি আমার একমাত্র মেয়ে, তাই না? তাকে খুবই ভালো ঘরে বিয়ে দিতে হবে, তার জন্য কিছু সম্বন্ধ দেখা লাগবে, তাই না?
বউ দেখো, এটা তো আমিও জানি, সে হচ্ছে কি আমার একমাত্র মেয়ে, এই কারণে তো দরিয়ার কাজ কাম করছে, টাকা পয়সা জমাচ্ছে, মেয়েকে বিয়ে শাদী দিতে হবে ভালো করে, তাই না?
দেখো টুনা, আমি এইসব জিনিস বলছি না, আমি বলছিলাম কি মেয়ে তো বড় হয়ে গিয়েছে, তাই না? তাহলে সোনা গহনা আস্তে আস্তে একটা একটা করে বানিয়ে রাখলে আমাদের জন্য ভালো হবে। আমরা একটা এতগুলো কিভাবে বানাবো? দিনকাল দাম তো বেড়ে চলেছে, কমছে না তো, তাই না?
বউ তুমি সত্যি কথা বলেছো, আমি তো এসব কথা ভুলে গিয়েছিলাম। কালকেই আমি স্বর্ণকারের কাছে যাব, গিয়ে গহনা টহনা বানাতে দিয়ে আসবো, কেমন? এসব কথা বলে তখন টুনা কাজে চলে যায়। অন্যদিকে দ্বিতীয় দিন তখন টুনটুনি পাখি আর টুনা তখন স্বর্ণকারের দোকানে চলে যায়।
স্বর্ণকার চাচা, আমার মেয়ের জন্য ভালো কিছু গহনা দেখান তো, আমার মেয়ের জন্য ভালো কিছু গহনা দেখান যাতে অনেক সুন্দর লাগে আমার মেয়েটাকে।
স্বর্ণকার চাচা, নূপুর থেকে যত কিছু লাগে সব কিছু দেখান আমার মেয়ের জন্য গহনা। সেই দোকানদার তখন টুনটুনিকে এবং কি টুনাকে সুন্দর সুন্দর গহনা দেখাতে থাকে।
টুনা বাবা, তুমি যে মেয়েকে বিয়ে দিচ্ছ, ছেলে কি করে, কোন গ্রামে থাকে জানো কিছু তুমি?
চাচা, মেয়ের জন্য ছেলে এখনো দেখা হয়নি, আগে থেকে কেনাকাটা করে রেখে দিচ্ছি, তাহলে ভালো হবে, পরে আমাদের এত ঝামেলা পোহাতে হবে না, এই কারণে আগে থেকে সব কেনাকাটা করে রেখে দিচ্ছি।
চাচা, ভালো কোনো ছেলে পেলে তাহলে বিয়ে দিয়ে দিব আমি এই মেয়েটাকে।
টুনা বাবা, তোমাদের ফ্যামিলিটা খুবই ভালো, তোমরা খুবই ভালো মানুষ। ভালো কোনো ছেলে পেলে তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দিব, তোমাদের ঠিকানাটা আমাকে দিয়ে যেও তাহলে হবে।
তারা অনেকক্ষণ কথাবার্তা বলে, সে জায়গা তখন তারা বাসায় চলে আসে কথাবার্তা বলে।
মা, তুমি কি নিয়ে এসেছো? এগুলো কি কেনাকাটা করে নিয়ে আসলে? মামনি, তোমার জন্য আমরা কিছু গহনা কিনে নিয়ে এসেছি, যা বিয়ের ভিতরে লাগবে সব ধরনের গহনা আমরা কিনে নিয়ে এসেছি তোমার জন্য। মা, গহনাগুলো এখন আমি পরে দেখি আমাকে কিরকম লাগছে। মামনি, এই জিনিসগুলো অনেক দামি জিনিস, তুমি বিয়ের পরে পরবে, কেমন?
টুনটুনি পাখি তখন সেই জিনিসগুলো সে তখন টাঙ্কের ভিতরে রেখে দেয়। এইভাবে কিছুদিন কেটে যায়। সেই দোকানদারটি তখন একটি পাত্রর খোঁজ নিয়ে আসে।
টুনা বাবা, সুন্দর একটা পাত্র খোঁজ নিয়ে এসেছি, ছেলেটা খুবই ভালো এবং কি তার ফ্যামিলিটাও খুবই ভালো, এরকম ফ্যামিলি সচরাচর পাওয়া যায় না।
চাচা, তুমি খুবই ভালো কাজ করেছো। ছেলেটা কি কাজ করে চাচা?
টুনা বাবা, ছেলের নিজের একটা বিজনেস আছে, ব্যবসা করে নিজেই, এবং কি তার ফ্যামিলি অনেক বড় লোক, অনেক ধনী, লাখ টাকা ইনকাম আছে প্রতিদিন তার।
চাচা, ছেলেরা দেখছি অনেক ধনী, তাহলে আমাদের সাথে তাদের তো মিলবে না, তাই না?
টুনা বাবা, আমি বলেছিলাম তাদেরকে এবং কি তারা বলেছে যে ধনী ঘরে তার ছেলেকে নাকি বিয়ে করাবে না। আমি আমাদের মেয়ের একটা ফটো দেখিয়েছি, তারা দেখে খুবই পছন্দ করেছে এবং কি বলেছে গরিব ঘরে তার ছেলেকে নাকি বিয়ে করাবে, তারাও রাজি হয়ে গিয়েছে।
চাচা, তাহলে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই, কি বলো টুনি, তোমার কিছু বলা আছে নাকি?
না টুনা, এখানে আমার কোনো আপত্তি নেই, তুমি যা বলবে তাই। এরকম সম্পর্ক তো সবসময় ভালো মন্দ সমুদ্র তো পাওয়া যায় না, তাহলে হঠাৎ করে এসেছে, আমরা তাহলে হাতছাড়া করতে চাই না জিনিসটা।
তারা এইভাবে কথাবার্তা বলতে থাকে। একদিন পরে তখন তার মেয়েকে দেখতে আসে, গাড়ি ভর্তি করে লোক আসে, অনেক কিছু নিয়ে এসেছিল তাদের জন্য।
নূপুর বৌমা, তোমার জন্য আমরা হালকা কিছু গিফট নিয়ে এসেছি, এখানে কিছু কাপড় আছে আর এবং কিছু গহনা আছে, তোমার জন্য এনেছে বৌমা, নাও এগুলো। মা, এত কিছু আনার কি প্রয়োজন ছিল, এত কিছু আনেছেন কেন? বৌমা, তুমি এটা কেমন কথা বলছো, তোমার সাথে প্রথমবার দেখা করতে এসেছি, কিছু না নিয়ে আসলে হয়, এটা আমার দোয়া ভেবে তুমি এটি রেখে দাও। বিয়েন সাহেবা, আমার মেয়ের কপালটা খুবই ভালো যে আমার মেয়ে আপনার মতো শাশুড়ি পেয়েছে এবং কি আপনার ঘরের সৌভাগ্যবান বউ হতে পেরেছে, এতে আমরা অনেকটাই খুশি।
সবাই সেখানে কথা বলছিল। নূপুরেরও তার ছেলেকে দেখে পছন্দ হয়ে যায় এবং কি তারা যাওয়ার জন্য রেডি হয়ে যায়। বাইরে সবাই চলে এসেছিল, সবাই খুশি ছিল।
টুনটুনি বিয়েন সাহেবা, আমি চাইছিলাম কি যত চালু করে আমার বৌমাকে আমি ঘরে নিতে পারি ততই ভালো, আপনি কি বলছেন? বিয়েন সাহেবা, আপনি যখন খুশি তখন আপনার বৌমাকে আপনি বাসায় নিয়ে যান, সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই এখানে। টুনি বিয়েন সাহেবা, যতদূর সম্ভব আমি খুব চালু করে বিয়ে শাদী করি আমার বৌমাকে আমি বাসায় নিয়ে যাব, এখন আমি যাই।
তারা সবাই তখন গাড়ি দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে গড়ি আর টিয়া পাখির বউ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে পাচ্ছিল। সবাই জানতে পেরে গিয়েছিল যে টুনটুনির মেয়ের বিয়ে শাদী হয়ে গিয়েছে, অনেক ধনী ঘরে ঠিকঠাক হয়ে গিয়েছে। সবাই তো অনেকটাই জ্বলছিল, কারণ কেউই চাইছিল না টুনটুনি পাখির মেয়ের এত ধনী ঘরে বিয়ে হোক, কেউই তারা চাইছিল না। তারা সবাই কানা খোসা করছিল, তারা সবাই সেই জায়গায় দাঁড়িয়ে। টুনটুনি পাখির প্রতিবেশী গড়ি তাকে মোটেও পছন্দ করতো না এবং কি তাকে দেখে খুবই হিংসা করতো এবং কি তার ভালো মতো ভালো খাওয়া ভালো পড়া দেখতে পারতো না। তারা সবাই তো সেই জায়গায় জ্বলছিল, কিন্তু অন্যদিকে টুনটুনি পাখির মেয়ের বিয়ের দিন তারিখও ঘনিয়ে এসেছে।
টুনা দেখো, বিয়ের মতন এক সপ্তাহ বাকি আছে, তাহলে তুমি ডেকোরেশন কবে করবে বাসায় বলো দেখি?
টুনি, তুমি এই বিয়ের কার্ডগুলো জায়গা জায়গায় দিয়ে আসো এবং কি তোমার মার বাসায় দিয়ে আসো এবং কি আমি যাই ডেকোরেশন সেখানে কথা বলে আসি, কেমন যত ভালো করে কাজ শেষ করবো ততই মঙ্গল। টুনা এবং টুনটুনি পাখি যাদের কাজে বেরিয়ে পড়ে। অন্যদিকে তার মেয়ে জানলার কাছে বসে বসে এসব জিনিসই ভাবছিল।
আমার কপালটা খুবই ভালো, এরকম একটা শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি মাটা অনেক ভালো এবং কি আমার স্বামীটাও দেখতে সুন্দর, সব দিকে তারা অনেক ভদ্র, অনেক ভালো। এই কারণে তো আমি তার ঘরে বৌমা হতে পারবো, কারণ অনেক ভালো তারা, এরকম কপাল সবারই হয় না। আমার শাশুড়ি তার নিজের মেয়ের মতোই আমাকে আদর করে, আমি কল্পনা করতে পারছি না বিয়ের পরে কি হবে।
নূপুর সেখানে বসে বসে বিয়ের কথাই ভাবছিল, স্বপ্ন দেখছিল। অন্যদিকে কালো কৌয়ার ঘরে আগুন ধরে গেছে। সে তখন এটা দেখে সে তখন সেই জায়গায় চলে আসে।
এই ঘরে আগুন ধরেছে, এই ঘরে আগুন ধরেছে, চালু করে আগুনটাকে নিবানোর চেষ্টা করো। এবং ঘরের ভিতরে ছোট একটি বাচ্চা আছে, আগুন তো কমতি আছে না, শুধু খালি বাড়তি আছে। কেউ যে বাচ্চাটাকে বাঁচাও, চালু করে বাঁচাও।
নূপুর তখন চালু করে ঘরের ভিতরে ঢুকে যায়, ছোট বাচ্চাটাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার অর্ধেক শরীর পুড়ে গিয়েছিল। টিয়া পাখি তখন কম্বল দিয়ে তার পুরা শরীরটাকে সে তখন ঢেকে দেয়। টুনা এবং কি টুনটুনি পাখি সে জায়গায় চলে আসে।
নুপুর মামুনি, তুমি এটা কি করলে মামুনি? মা, আমি ছোট বাচ্চাকে বাঁচিয়ে নিয়েছি মা, না হলে ছেলেটা মরে যেত মা, ছোট বাচ্চাটা জ্বলে পুড়ে খারখার হয়ে যেত মা, বাঁচিয়ে নিয়েছি।
এই কথা বলার সাথে সাথে বেহুশ হয়ে যায় এবং কি টুনা টুনটুনি পাখি তাদেরকে নিয়ে এসে তখন মেডিকেলে চলে যায়। ডাক্তার তখন চিকিৎসা করতে থাকে। টুনা ভাই, আমি একটা কথা বলে দিচ্ছি, আপনার মেয়ে তো বেঁচে আছে ঠিক আছে, কিন্তু বলতে খারাপ লাগলে এটাই হচ্ছে গিয়ে বাস্তব। আপনার মেয়ে কোনোদিন উঠতে পারবে না, কারণ আপনার মেয়ের দুটি পাখনা জ্বলে পুড়ে গিয়েছে। আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, ঠিক হয়ে যাবে, কিন্তু তোমার মেয়ে কোনোদিন উঠতে পারবে না। টুনটুনি পাখি তো কান্না শুরু করে দেয়, টুনা কান্না শুরু করে দেয়। তখন তার মেয়েকে হাজির করে নিয়ে সে তখন বাসায় চলে আসে। অন্যদিকে ছেলে পক্ষ জানতে পেরে যায়।
টুনটুনি দেখো, আমরা যা কিছু শুনেছি শুনে অনেকটাই খারাপ লাগছে, খারাপ লাগলে কিছু করার নেই। আর তোমার মেয়ে তো দুটা পাখনা নেই তাই না? পাখনা ছাড়া মেয়েকে তো আমার ছেলের সাথে আমি তো বিয়ে করাতে পারবো না। আমি এখন চলে, বিয়েটা আমি ভেঙে দিচ্ছি, আমি এখন চলে যাচ্ছি এখান থেকে।
দেখেন আপু, আমি আপনার হাতে পায়ে ধরছি, প্লিজ এরকম কথা বলবেন না, আমরা না হলে মরে যাবো। আমার মেয়েকে এখন বিয়ে কোথায় দেবো? আমার মেয়ে বিয়ে না হলে আমরা বাঁচবো না, শুধু মরে যাবো, মানুষের মতো মুখ দেখাতে পারবো না। প্লিজ আপু, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
টুনা টুনি তারা হাতে পায়ে ধরে মুখে অনেক জোরাজুরি করে, কিন্তু তারা মানে না ছেলে পক্ষ। সেখান থেকে তারা তখন চলে যায়, তারা একটু মেনে নেয় না।
টুনা, এখন আমার মেয়ের কি হবে?
দেখো টুনি, নূপুর তো আমাদের মেয়ে তাই না? আমাদের মেয়ের থেকে তো কষ্টে রাখতে পারবো না। আমাদের মেয়েকে গিয়ে বলতে হবে যে আমরা তাকে কোথাও বিয়ে দিব না, আমাদের কাছে রেখে দিব, তাকে এসব জিনিস বুঝতে দেওয়া যাবে না, নাহলে সে অনেক কষ্ট পাবে।
টুনা আর টুনি তার মেয়ের কাছে গিয়ে তারা মিথ্যা কথা বলে তার মেয়েকে সত্য করে, তারা নিজেও সত্য হয়ে যায়। এইভাবে দিনকাল কাটতে থাকে। পুরা জঙ্গলে টুনা টুনির মেয়ের কথা সবাই জানতে পেরে যায়, তাদের নিয়ে অনেক আলোচনা হয়। টুনটুনি পাখি একটি গাছের বগলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে চিন্তা করছিল এবং কি সে তখন বলতে থাকে,
হে আল্লাহ, তুমি আমার মেয়েকে এরকম শাস্তি কিসের জন্য দিচ্ছ? একটি মাসুম বাচ্চা জীবন বাঁচিয়েছে, তার বদলে তুমি এরকম তাকে কেন শাস্তি দিচ্ছ? হে আল্লাহ, আমার মেয়েটা যদি আগের মতো ঠিক হয়ে যেত তাহলে আমরা খুবই খুশি হতাম, মেয়েটার বিয়ে দিতে পারতাম। আমার মেয়েটা খুবই কষ্টে আছে।
টুনটুনি পাখি, আমি তোমার সব কথা শুনে নিয়েছি, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ের কোনো কিচ্ছু হবে না। তোমার মেয়ে ভালো কাজ করেছে, তোমার মেয়ে আর ফল অবশ্যই পাবে।
গাছ ভাই, তুমি কি কথা বলতে পারো?
টুনটুনি আপু, আমি অবশ্যই কথা বলতে পারি, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাসায় ফিরে যাও, তোমার মেয়ে আগের মতো ঠিক হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, আমি হচ্ছে জাদুর গাছ, তুমি কোনো চিন্তা করো না, বাসায় ফিরে যাও তুমি।
টুনটুনি পাখি তখন গাছকে ধন্যবাদ বলে সেখান থেকে সে তখন বাসায় চলে আসে। বাসায় এসে দেখতে পায় তার মেয়ের পাখনা ঠিক হয়ে গেছে দুটোটাই।
টুনি বউ দেখো অবাক কাণ্ড হয়ে গিয়েছে, আমার মেয়ে দুইটা পাখনায় নতুন করে গজিয়েছে, ঠিক হয়ে গিয়েছে। আমি তো বুঝতে পারছি না কিসের থেকে কি হলো। এখন আমার মেয়ে উঠতে পারবো, এখন আমাদের কোনো চিন্তা নেই, আমার মেয়েটা আবার আগের মতো হয়ে গিয়েছে।
টুনটুনি পাখি তাদেরকে তখন সব কিছুই বলে দেয় এবং সেই গাছটার কথা বলে দেয়। সবাই তো অনেক খুশি হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।